হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে বাংলাদেশে অতীতে টিন সার্টিফিকেট কি, এটা অনেকেই জানতো না, অনেকে জানেও না। শুধুমাত্র বিশেষ যারা টেন্ডার অথবা বড় বড় ব্যাংক হোল্ডার অথবা যারা লোন হোল্ডার আছেন তারার ক্ষেত্রে এই টিন সার্টিফিকেটটা প্রযোজ্য ছিল। কিন্তু বর্তমানে অধিকাংশ মানুষকে এই টিনের আওতায় নিয়ে আসা হচ্ছে। কিন্তু এই টিন কি, এই টিনের ব্যাপারে মানে আমরা কি বুঝি, টিনটা কেন করতে হবে, বা এই টিন করলে কবে আপনাকে রিটার্ন দিতে হবে বা রিটার্ন দিতে হবে কি না, এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন আছে যে আসলে ভাই, মানে অনেকেই প্রশ্ন করে, ভাই টিন সার্টিফিকেট খুললেই কি আমাকে রিটার্ন দিতে হবে, রিটার্ন দিলে কি কত টাকা দিতে হবে, বা জিরো রিটার্ন দিতে হবে নাকি আমাকে কি, মানে এই জিনিসগুলো নিয়ে অনেকেই একটু মানে চিন্তা আছেন, আমাদের কাছে বলেন যে ভাই আমরা টিন সার্টিফিকেট খুলবো এবং টিন সার্টিফিকেট খুলতে কি করব, এই সমস্ত বিষয় নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন থাকে। আশা করি আজকে যদি আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখেন তাহলে আশা করি আপনাদের আর এই টিনের ব্যাপারে বা টিন সার্টিফিকেট কীভাবে খুলবেন, কোথায় গিয়ে খুলবেন বা এই টিনের পরে কি করতে হবে, এই বিষয়গুলো আমি ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। তো আমি বলি প্রথমে টিন সার্টিফিকেট কীভাবে খুলবেন। টিন সার্টিফিকেট খুলতে হলে আপনাকে কি লাগবে? টিন সার্টিফিকেট খুলতে হলে আপনার national ID card must be, অর্থাৎ ন্যাশনাল আইডির বিকল্প নেই। আপনি পাসপোর্ট দিয়েও পারবেন না, আপনি জন্ম নিবন্ধন দিয়েও পারবেন না, অন্য কোনো কিছু নাই। টিন সার্টিফিকেট খোলার পূর্ব শর্ত হচ্ছে এনআইডি কার্ড লাগবে। এনআইডি কার্ড দিয়েই টিন সার্টিফিকেট ভেরিফাইড হয়, কারণ আপনি ফাইলটা সাবমিট দেওয়ার পরেই আপনার এনআইডিতে যত তথ্য আছে সব অটোমেটিক টিন সার্টিফিকেটে শো করবে। তাহলে আমাদের প্রথমে লাগতেছে টিন সার্টিফিকেট খোলার জন্য এনআইডি। এনআইডির পর 2 নম্বরে যেটা লাগতেছে সেটা হচ্ছে একটা ভ্যালিড মোবাইল নাম্বার, অর্থাৎ এই মোবাইল নাম্বার দিয়ে যদি অতীতে কোনো টিন সার্টিফিকেট খুলে থাকেন তাহলে আপনার আর এটা দিয়ে টিন সার্টিফিকেট খোলা যাবে না। আবার এই এনআইডি কার্ড দিয়ে পূর্বে অনেকে কি করেন, এনআইডি কার্ড দিয়ে টিন সার্টিফিকেট খুলছেন 5 বছর, 6 বছর, 7 বছর আগে। অনেকে আইসা বলতেছেন ভাই আমি আবার টিন সার্টিফিকেট খুলবো। এখন একজন কম্পিউটার ম্যান বা অপারেটর বলেন বা দোকানদার বলেন, সে পুরা তথ্যগুলো ফিল আপ করার পর যখন সে সাবমিট দিল দেখা আছে অলরেডি এক্সিস্টিং, অর্থাৎ অলরেডি আপনি এটার দ্বারা রেজিস্ট্রেশন করা আছে। তো এই জন্য এরপরে যদি এটা কোত্থেকে পাবেন, তাহলে এই ক্ষেত্রে কী করবেন? এই ক্ষেত্রে 2-3টা অপশান আছে। প্রথমটা হচ্ছে আপনি আপনার নিকটস্থ কর অফিসে, কর অঞ্চল যেটা থাকে ওখানে যাবেন, গিয়ে আপনার আইডি কার্ড দিবেন। আইডি কার্ড দিলে আপনাকে ওই অফিস থেকে আপনাকে টিন সার্টিফিকেটটা প্রিন্ট দিয়ে দিয়ে দিবে, ঠিক আছে। যারা টিন সার্টিফিকেট হারিয়ে গেছে তাদের জন্য করণীয় এটা। আর যারা নতুন খুলবেন তাহলে আইডি কার্ড এবং মোবাইল নাম্বার নিয়ে যে কোনো একটা কম্পিউটার দোকানে চলে যাবেন। ওখানে গেলে আপনার এনআইডি কার্ড দেখে দেখে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিটের ভিতরে একজন কম্পিউটার ম্যান অপারেটর অথবা একজন দোকানদার আপনার এটা ফিল আপ করে আপনাকে টিন সার্টিফিকেটটা দিবে। এই ক্ষেত্রে অনেকে প্রশ্ন, ভাই কত টাকা আসতে পারে, কী আসতে পারে? আমি বলবো টিন সার্টিফিকেট খুলতে সর্বোচ্চ 100 থেকে 150 টাকা, এর বেশি নয়। কেউ যদি বেশি প্রিন্ট নিয়ে থাকেন, কালার প্রিন্ট বেশি করে নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে কালার প্রিন্টের টাকাটা এডিশনাল হিসেবে যুক্ত হবে। তো টিন সার্টিফিকেট খোলা একেবারেই সহজ। আমরা আপনাদেরকে বলবো যে টিন সার্টিফিকেট যদি একান্ত দরকার না হয়, তাহলে টিন সার্টিফিকেট না খোলাটাই আপনাদের জন্য ভালো। এখন বর্তমানে আমাদের ওই যারা ডিপিএস অথবা অ্যাকাউন্টে অনেক টাকা রাখেন, তাদের ক্ষেত্রে টিন সার্টিফিকেটটা বাধ্যতামূলক হয়ে গেছে। কেননা তাদের ওখান থেকে টিন সার্টিফিকেট দিলে তাদেরকে যেই ব্যাংক যেই লভ্যাংশটা কাটে ওইটা কিছুটা কম কাটে সেটা বলে। কিন্তু এখন টিন সার্টিফিকেটের পাশাপাশি সরকার আরেকটা জিনিস জড়াই দিছে আপনাদেরকে, টিন সার্টিফিকেট করার জন্য যদি করেন তাহলে আপনাকে মিনিমাম জিরো রিটার্ন দেখাতে হবে। জিরো রিটার্ন কিভাবে দিবেন, এটা সাধারণত দুই তিনটা সিস্টেমে দেওয়া যায়। কর অফিসে গেলে জিরো রিটার্ন নেবে আপনার থেকে হয়তো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকা বা 1000ও হয়, ব্যক্তি বিশেষ হিসেবে হইতে পারে। তো ওখানে গিয়ে আপনাকে জিরো রিটার্ন দিতে হবে। উকিলের মাধ্যমে দিলে 2000, 2500 টাকা নেয়, জিরো রিটার্ন দেখাইতে হবে। অর্থাৎ আপনি প্রতি বছরে জিরো রিটার্ন মিনিমাম 2000, 1500 টাকা দিয়েই দিতে হবে। তাহলে আপনি টিন সার্টিফিকেট খুললে আপনাকে রিটার্নের আওতায় আসতে হবে। সেটা জিরো রিটার্ন বলেন আর সরকারি নিয়ম অনুসারে সম্পদের অনুসারে রিটার্ন বলেন, আপনাকে রিটার্ন দিতে হবে। এই জন্য আমি বলি, অনেকে বিভিন্ন মানে সামান্য কিছুর জন্য কেউ ব্লগ করে, কেউ ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য বিভিন্ন কারণে টিন সার্টিফিকেটটা খুলে বসে ফেলেন। কিন্তু টিন সার্টিফিকেটটা খুললে আপনাকে কিন্তু সেটা অবশ্যই একটা সময় না একটা সময় এটা, হ্যাঁ, হয়তো 1 বছর অথবা 2 বছর এটা আপনাকে ছাড় দেওয়া হবে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে ক্রমান্বয়ে টিন সার্টিফিকেটের জন্য আপনাকে রিটার্ন দিতে হবে। তো অনেকে জমির দলিলের জন্য টিন সার্টিফিকেট খুলতে হয়, কারণ এখন টিন সার্টিফিকেট আসলে ইমার্জেন্সি হয়ে গেছে। তো এই জন্য বলবো টিন সার্টিফিকেটটা আসলে এত জটিল কিছু না। আপনারা শুধু নিজের, যে ব্যক্তি টিন সার্টিফিকেট খুলবে ওই ব্যক্তির এনআইডি কার্ড এবং একটা ভ্যালিড মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটার সাথে থাকবে ওখানে একটা ওটিপি যাবে, যে কম্পিউটার ম্যান আবেদন করবে ওই ওটিপির মাধ্যমে আপনার টিন সার্টিফিকেটটা 10 থেকে 15 মিনিটের ভিতরে অ্যাক্টিভ করে দিতে পারবে এবং আপনাকে বুঝিয়ে দিতে পারবে। তো এই টিন সার্টিফিকেট নিয়ে আজকে আপনাদেরকে আমি আশা করি যতটুকু বলছি, আপনাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না, কি নিয়ে আসতে হবে, কিভাবে আসতে হবে, কি লাগবে না লাগবে, কত টাকা লাগবে, আমি ভিডিওতে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।